তারপরে ক্যামেরাটা আমাদের ঘুরিয়ে দেওয়া। আজকে কি কি রান্না করেছি সবটুকু তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। তো কেমন আছো সবাই? আশা করি রমজান মাসে সবাই ভালো আছো, খুশিতে আছো। আমি কিন্তু ভীষণ খুশিতে আছি, খুব খুশিতে দিন কাটছে। তো চলো আজকে কি কি রান্না করেছি ঝটপট একটু দেখিয়ে দিই। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ভাত, একটু ভাত করে নিয়েছি, আর ভাতও করেছি আর রুটিও করেছি। মানে আজকে ভাত রুটি সব একসঙ্গে করেছি। এই যে এটা হচ্ছে ইফতারের সময় রুটি খেতে হবে, এইখানে নিয়ে আসি, ভালো লাগছে। হ্যাঁ, তো ইফতার করার পরে মানে ইফতারের সময় রুটি খেতে হবে, আর রাত্রিতে ভাত, তো সেজন্য দুটোই একসঙ্গে করে নিয়েছি আজ। আর এখানে দেখো বড়া ভেজেছি, মুসুরি ডালের বড়া একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। 6 পিস ভেজেছিলাম, তো মনে হয় 2 পিস খেয়েছে আমার ছেলে, আর আছে 4 পিস। আর এখানে হচ্ছে লাল শাক ভাজা, এখন রোজ রোজ লাল শাক ভাজাই হবে। এটা হচ্ছে কুমড়ো ভাজা। তো কুমড়োটা দেখো আমি কিভাবে কেটে নিয়েছি, ঠিক এরকমভাবে কেটে নিয়ে জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে এই কুমড়োটা ভেজেছি। তো এই কুমড়ো ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে পুঁই শাকের তরকারি। তো পুঁই শাকটা কলাই ডাল দিয়ে করেছি, রোজ রোজ এখন পুঁই শাকই হবে। আর এইখানে একটা জিনিস আছে দেখাচ্ছি সেটা। এখানে হচ্ছে এই যে কুলটাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি আচার বানাবো বলে। তো এবার আমি এখনই বানাবো আচারটা, সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে এই যে ভাজা একটা মশলা, যে ভাজা মশলাটা আচার করতে গিয়ে লাগে, এই মানে হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, জিরে, মৌরি, তারপরে হচ্ছে ওই মেথি, হ্যাঁ সব কিছু একসঙ্গে ভেজে নিয়ে আমি একটু মশলা করে রেখে দিয়েছি। তো আচারটা আমি এখনই বানাবো। তো আগে আমি রান্নাটা দেখানোর জন্য একটু রেখে দিয়েছি, যাই হোক। তো আজকে ছিল এই রান্না বান্না।
এখন রোজার মাস চলছে, রমজান মাস, খুশির মাস, বরকতের মাস। তো আমি চাইবো সবাই ভালো থেকো, সবাই সবাই অনেক অনেক খুশিতে থেকো, আনন্দে থেকো। আর একটা কথা হচ্ছে যেটা, এই রোজার মাসে আমি একটু মাছ মাংস থেকে নিজেকে একটু দূরে রাখতে চাই, কেননা মাছ মাংস খেয়ে আমার প্রচণ্ড শরীর খারাপ মানে লাগছে, ভালো লাগছে না। মাংস খেলে ধরো মাংস হজম করতে কিন্তু 24 ঘন্টা টাইম লাগে, সেখানে প্রচুর জল খেতে হয় তবে হজমটা হয়। হজমের একমাত্র ওষুধ হলো জল। তো সেই জায়গায় জল তো খেতে পারছি না সারাদিন, রোজা থাকলে জল খাওয়া যায় না। তাই মাছ মাংস থেকে একটু দূরে থাকছি, সবজিটাই বেশি চালাচ্ছি, সবজিটা বেশি করছি। আর সবজিটা খেয়ে শরীরটা খুব ভালোও থাকছে, সুস্থও থাকছে। আর আমি চাই এই রোজার মাসে নিজেকে একটু সুস্থ রাখতে, ভালো রাখতে, সেই জন্য আমি মাছ মাংস থেকে নিজেকে একটু দূরে রাখছি। তবে হ্যাঁ, মাছ মাংস হবে মাঝে মাঝে, এক আধ দিন হবে, যেহেতু আমার ছেলে আছে, ও আবার একটু মাছ মাংস বেশি পছন্দ করে, নাহলে রাগ করে খুব। আজই যেমন রাগ করেছে। তো যাই হোক, আমি সেই কারণে মানে নিজেকে সুস্থ রাখার জন্য একটু মাছ মাংসের থেকে দূরে রাখছি। তো সবজিটাই বেশি খাচ্ছি, আর সবজিটা খেয়ে ভালোও থাকছি, সুস্থও থাকছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।